শিশুর ডেভেলপমেন্টে আসলে অনেক খাবারই কাজ করে থাকে। তারপর যে খাবারগুলোকে আমি একদম গ্যাপ দিতে না করি তা হলো মানে মিল্ক এবং মিল্ক প্রোডাক্টের একটা সার্ভিং থাকতেই হবে। সিডসের মধ্যে স্পেশালি আমি বাদামকে বেশি প্রেফার করি। যে বাচ্চা বাদাম খেতে পারে না তাকে ডাল দিবেন। মাছের কোনো বিকল্প নাই, এত মাছ আমাদের দেশে হয়, সো ভ্যারাইটি মাছের একটা সমারোহ যেন বাচ্চার থাকে, কারণ এক একটা মাছ এক এক রকমের অ্যামাইনো অ্যাসিডস ক্যারি করে থাকে। ছোট মাছের ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে রেদার দেন বড় মাছ থেকে, এবং প্রোটিন ওমেগা থ্রির একটা সমারোহ থাকে বিভিন্ন মাছে, তাই চেঞ্জ করে মাছটা বাচ্চার খাদ্য তালিকায় রাখতে হবে। কার্বোহাইড্রেটের মধ্যে আমি সবচেয়ে বেশি প্রেফার করি পটেটো, অর্থাৎ আলু। ম্যাশড পটেটো বা আলুটাকে সেদ্ধ করে বাচ্চার খাদ্য তালিকায় রাখবেন, রেদার দেন রাইসের চেয়ে এটি আমার কাছে বেশি প্রেফারেবল থাকে। প্রোটিনের মধ্যে ডিম এবং মাছের কোনো বিকল্প নাই। সেকেন্ড ক্লাস প্রোটিনের মধ্যে ডাল এবং বাদামের কোনো বিকল্প নাই। এর পাশাপাশি আমরা ড্রাই ফ্রুটসগুলো বাচ্চার খাদ্য তালিকায় রাখতে পারি। হজমের জন্য ইয়োগার্ট খুবই ভালো বাচ্চার জন্য। সো এই খাবারগুলো যদি আমরা উইকলি বাচ্চার খাদ্য তালিকায় রাখি তাহলে আপনার বাচ্চার খুব একটা নিউট্রিশন ডেফিসিয়েন্সি হবে না।